আইডির কালেকশনে ছিয়াত্তর লেভেল, তার সাথে রয়েছে বাইশ হাজার লাইক, দুই হাজার ডায়মন্ড ক্লেম করতে পারবেন। এখনও তিনশো চোদ্দোটা ডায়মন্ড রয়েছে, তার সাথে তিনশো ছিয়াত্তরটা ভোল্ট কালেকশন, সাতটা ইভো গান রয়েছে, তার ভিতরে চারটা ইভো গান ম্যাক্স, হিউজ পরিমাণের ড্রেস গান কালেকশন ভিডিও। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউর কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডিতে ছিয়াত্তর লেভেল, তার সাথে বাইশ হাজার লাইক, তার সাথে পেয়ে যাচ্ছি আমরা সাঁত্রিশ দিনের মান্থলি পেয়ে যাচ্ছি, তিনশো চোদ্দোটা ডায়মন্ড ক্লেম করা রয়েছে। ভোল্টে চলে যাচ্ছি, ভোল্টে হেডি কালেকশন রয়েছে একশো আশিটা, ফেসের স্কিন রয়েছে একশো আঠাইশটা, তার সাথে সানগ্লাস, ওইটার সানগ্লাস আর এটা হলো ফেসের স্কিন রয়েছে প্রায় উনপঞ্চাশটা, ভোল্ট রয়েছে তিনশো ছিয়াত্তরটা, তার সাথে ইউজ পরিমাণে ভালো ভালো ড্রেস গান কালেকশন পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটাও রয়েছে, এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই ভালো একটা বান্ডিল, তার সাথে সিজন ফাইভ, তার সাথে সিজন টু, এগুলো তো আপনারা জানেন যে ব্যাক করেছে, তার সাথে ব্ল্যাক টি শার্ট। তো এখানে আর কী কী বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন, ইভো বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে আরও একটা বান্ডিল রয়েছে যেটা চারটা ভেরিয়েন্ট পাওয়া যায়, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডিল, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে ইউজ পরিমাণে ড্রেস গান কালেকশন পেয়ে যাচ্ছি। তো চ্যানেল যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা। তো দেখতে পাচ্ছেন এই বান্ডিলটা রয়েছে, তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে আরও একটি ইনকিউবেটর বান্ডিল পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন, তার সাথে আর কী কী বান্ডিলগুলো রাইট now available রয়েছে, তার সাথে মিস্ট্রি শপের বান্ডিল পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন, তার সাথে ইনকিউবেটর বান্ডিল পেয়ে যাচ্ছি, তার সাথে এটাও একটি ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। তো এখানে ইউজ পরিমাণে ড্রেস গান কালেকশনের ভিডিও রয়েছে, ড্রেস গান কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনাদের দায়িত্ব আমাকে জানানো, আমার দায়িত্ব আপনাদের থেকে জেনে নেওয়া। তো মোটামুটি তিনশো ছিয়াত্তরটা ভোল্ট কালেকশন, তার সাথে ভ্যানোভার বান্ডেল রয়েছে, বুইয়া বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে ইউজ পরিমাণে কালেকশন, তার সাথে এটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। তো জেলার বান্ডেল রয়েছে, এটা আমার সবচেয়ে ফেভারিট একটা বান্ডেল ছিল, আগে আমি সবসময় এই বান্ডেলটা পরে গেম খেলতাম। তো দেখতে পাচ্ছেন আর কি কী কালেকশন রয়েছে, মোটামুটি যে সকল কালেকশনগুলো রাইট now রয়েছে সব কিছু মোটামুটি দেখানো শেষ। তো দেখতে পাচ্ছেন ফুল বান্ডেল চলে যাচ্ছে, ফুল বান্ডেল এগুলো রয়েছে, এই প্রেডিটরের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। আর এগুলো যেগুলো বান্ডেলগুলো রাইট now open করা হয়নি দেখতে পাচ্ছেন, ওপেন করা হয়নি সেগুলো ছত্রিশটার মতো, ইমোট রয়েছে প্রায় পঁচাত্তরটার মতো। তো এই ছিল, এগুলো হলো যে ভোল্ট কালেকশন। ওয়াপেন কালেকশনে চলে যাচ্ছে, চলে যাব। ইভো এম ফোর ওয়ান নেই, এম ফোর ওয়ান মোটামুটি দশটার মতো স্কিন রয়েছে, ইভো একে লেভেল সেভেন, তার সাথে এগারোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। এম ফোরটিনের কোনো লেজেন্ডের গান স্কিন নেই, তার সাথে এগুলো ছয়টা skin, SCAR level six almost level seven, তার সাথে এগুলো টুকটাক যে সকল কালেকশন তেরোটার মতো স্কিন রয়েছে।
গ্রোজার একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো ফার্মাস লেভেল ফোর, তার সাথে ছয়টার মতো স্কিন রয়েছে। Evo X M eight level four দেখতে পাচ্ছেন, তার সাথে পাঁচটার মতো স্কিন রয়েছে। ইভো এন নাইনটি ফোর নেই, তার সাথে ইনকুবেটার একটা স্কিন রয়েছে, তার সাথে এটাও লেজেন্ডারি একটা স্কিন, সেরা স্কিন দেখতে পাচ্ছেন, ষাটটার মতো স্কিন রয়েছে। এই ইউজির একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে ষাটটার মতো স্কিন রয়েছে। প্যারাফেলের দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। তো এগুলো দেখতে পাচ্ছেন টুকটাক যত কালেকশন। তো এসকেএস ড্রাগন অফ এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি। তো এম সিক্সটি তেমন কোনো কালেকশন নেই, এখানেও কিছু দেখতে পাচ্ছি না। Evo U M P level five, তার সাথে এগারোটার মতো স্কিন পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। ইউ এমপির এমপি ফাইভের মোটামুটি কয়টা, তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, পাঁচটার মতো বারোটার মতো লেজেন্ডারি স্কিন রয়েছে। ভিএসএস এর একটা স্কিন রয়েছে, Cobra M P forty level seven, মোটামুটি দশটার মতো এমপি ফোরটির স্কিন পেয়ে যাচ্ছি। পি নাইনটির কোনো লেজেন্ডারি গান স্কিনে ছয়টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। থমসনের দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটমাট সাতটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ভ্যাক্টর একটা দুইটা একটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন। তো আর এখানে কালেকশন তেমন কিছু নেই। Evo M ten level seven, তার সাথে দশটার মতো স্কিন রয়েছে এম টেনের, তার ভিতরে তেমন কোনো কিছু নেই, বাট এটা সেরা একটা স্কিন। ইভো টু শটার নেই, বাট তার সাথে টু শটারের তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। ম্যাক্স সেভেনের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এই ছিল এই ডাব্লিউ এর দুইটা লেজেন্ডারি তিনটা, তার ভিতরে এটা ইনকিউবেটর স্কিন, এটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন। তো এইগুলোই মোটামুটি টুকটাক কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। আর কি কী রয়েছে একটু দেখাই। কাটানা এগুলো স্কিন রয়েছে, ফিসের দুইটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, ওয়ালের প্রায় ছাব্বিশটার মতো স্কিন রয়েছে। তো এই ছিল আজকের আইডি কালেকশন ভিডিওতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।